উত্তরবঙ্গ সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসে সাফ জানিয়ে দিয়েছিলেন, খেয়াল খুশি মতো পুর নাগরিকদের ওপর করের বোঝা চাপানো যাবে না। কিন্তু উল্টো পথে মালদহের ইংলিশ বাজার পৌরসভা। প্রতিদিন মাথা পিছু 1 টাকা করে মাসিক 30 টাকা হিসেবে বাড়ি বাড়ি জঞ্জাল কর নেওয়া শুরু করলো ইংরেজবাজার পুরসভা। সংশ্লিষ্ট পুরসভা মূলত আয় বাড়াতেই এই ধরনের সিদ্ধান্ত গ্রহণ করেছে বলে জানা গিয়েছে। কিন্তু পুর নাগরিকদের একাংশের বক্তব্য, রান্নাঘর পিছু মাসিক 30 টাকা হিসেবে জঞ্জাল কর নেওয়া হচ্ছে। কারোর বাড়িতে একের অধিক রান্নাঘর থাকলে সেই অনুপাতেই তাকে টাকা দিতে হচ্ছে। আর এই নিয়ে কিছু ক্ষেত্রে পুর নাগরিকদের একাংশের মধ্যে অসন্তোষ তৈরি হয়েছে। উল্লেখ্য, 21শে মে উত্তরবঙ্গ সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসে সাফ জানিয়ে দিয়েছিলেন, খেয়াল খুশি মতো পুর নাগরিকদের ওপর করের বোঝা চাপানো যাবে না। কিন্তু ইতিমধ্যে মে মাস থেকে সংশ্লিষ্ট পুরসভার 29টি ওয়ার্ডে বাড়ি বাড়ি জঞ্জাল কর সংগ্রহ করা শুরু করা হয়েছে। এর ফলে পুরসভার রাজস্ব বাড়ার শুধু নয়, জঞ্জাল ফেলার ক্ষেত্রেও নাগরিকরা অনেকটাই সচেতন হবে বলে মনে করছে পুর কর্তৃপক্ষ। ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী জানিয়েছেন, সরকারি নির্দেশ মেনে এই জঞ্জাল কর আদায়ের উদ্যোগ গ্রহণ করা হয়েছে।
জঞ্জাল কর নিচ্ছে যেটা, সেটা তো কোনোদিনই আজ পর্যন্ত আমরা দিইনি। তো এখন দেখছি যে হঠাৎ করে মানে পৌরসভাতে একটা জঞ্জাল কর নেওয়া হচ্ছে। তো এই ব্যাপারে হচ্ছে যে সাধারণ সব পাবলিকের তো মানে দেওয়া সম্ভব না, অনেকজন অনেক অসুবিধার মধ্যেও পড়ছে। এবং এই ব্যাপারটা মনে হয় পৌরসভাকে একটু ঠিকঠাক দেখা উচিত যে এটা যদি না নেয় তাহলে খুব উপকার হয়। এবং এটা অ্যাকচুয়ালি দিতে গেলে কি হয়, প্রত্যেক মাসে একটা জঞ্জাল কর দেওয়া মানে এটা একটা মানে মানুষের সাধ্যের মধ্যেও একটা ব্যাপার আছে। এইসব ব্যাপারগুলোকে মানে ঠিক ভালো নজরে দেখা নাও যেতে পারে।
মাননীয় মুখ্যমন্ত্রী যখন উত্তরবঙ্গ সফরে এসেছিলেন গত সোমবারের দিন, সেখানে ব্যবসায়ী সংগঠন, উত্তরবঙ্গের সমস্ত ব্যবসায়ী সংগঠনগুলো এর বিরুদ্ধে প্রতিবাদ করেছে। যেমন পৌরসভার মিউটেশনের ব্যাপারে ব্যবসায়ীদের অভিযোগ হয়েছে, আমাদের ট্রেড লাইসেন্সকে হঠাৎ করে বৃদ্ধি করে দেওয়া হয়েছে কিছু কিছু ক্ষেত্রে, সেটাকে ব্যবসায়ী সংগঠনগুলো বিরোধিতা করেছে। এবং সবথেকে বড় বিরোধিতা হচ্ছে জঞ্জাল করের ব্যাপারে। যে জঞ্জাল করের একবার ট্যাক্স আমরা দিচ্ছি, পৌর নাগরিক হিসাবে একবার ট্যাক্স জমা করছি, আমরা জলের ট্যাক্স জমা করছি। মাননীয় মুখ্যমন্ত্রী সঙ্গে সঙ্গেই তার চিফ সেক্রেটারিকে নির্দেশ দিয়েছেন এই ধরনের করগুলো যেন বন্ধ করা হয়, তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন। কিন্তু ইংলিশবাজার পৌরসভায় গত কয়েকদিন ধরে আমরা দেখতে পাচ্ছি কিছু মহিলা কর্মীদের পাঠানো হয়েছে, তারা বাড়ি বাড়ি গিয়ে টাকা তোলা হচ্ছে, আবার ব্যবসায়ীদের কাছে হচ্ছে। আমাদের ব্যবসায়ীদের সম্পূর্ণভাবে নির্দেশ দেওয়া আছে, যতক্ষণ পর্যন্ত চেম্বার অফ কমার্স এই ব্যাপারে কোনো নির্দেশ না দেবে ততক্ষণ কোনো ব্যবসায়ী এই পৌরসভার জঞ্জাল করের ট্যাক্স জমা করবে না। অতএব আমরা এই জঞ্জাল করের তীব্র বিরোধিতা করছি এবং সব প্রথম দিন থেকেই আমরা চিঠি দিয়ে মাননীয় চেয়ারম্যান, ইংলিশবাজার পৌরসভার মাননীয় চেয়ারম্যান কৃষ্ণ নারায়ণ চৌধুরীকে আমরা এর বিরোধিতা করে চিঠি পাঠিয়েছি।
ইংলিশবাজার মিউনিসিপ্যালিটিতে প্রপার্টি ট্যাক্স, মিউটেশনের ফি এমনিতে যেভাবে বৃদ্ধি পেয়েছে তাতে মানুষের প্রাণ ওষ্ঠাগত। তারপর অতিরিক্ত এই জঞ্জাল কর, এটা কিন্তু মানুষ মেনে নিচ্ছে না। আজকে সারা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বলছেন কোথাও মিউনিসিপ্যালিটি যাতে বেশি কর আদায় না করে, কিন্তু এখানে ইংলিশবাজার মিউনিসিপ্যালিটি করের পর করের বোঝা মানুষের উপর চাপিয়ে যাচ্ছে। আমরা এর তীব্র বিরোধিতা করছি, বিরোধিতা করে আসছি, বারে বারে আমরা ডেপুটেশন দিয়েছি। এটার বিরোধিতা আমরা মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের সঙ্গে নিয়ে আমরা আবার তীব্র বিরোধিতা নামব।
পুরো কর নয়, এটা হচ্ছে কনজারভেন্সি সার্ভিস চার্জ। এই যে নোংরা ফেলে দিচ্ছে রাস্তায়, যেখানে সেখানে নদীর ধারে ফেলে দিচ্ছে, রাস্তার পাশে ফেলে দিচ্ছে। তো আমাদের এত গাড়ি চলছে, 40টা হপার টিপার চলছে, ট্রাক্টর চলছে, সব চলছে। এই যে আমাদের তেল পুড়ছে, ড্রাইভারদের বেতন দিতে হচ্ছে, এই জন্য আমরা সেন্ট্রাল গভর্নমেন্টের এবং স্টেট গভর্নমেন্টের যৌথ ইনস্ট্রাকশনে আমরা এটা মিনিমাম পার বাড়িতে, মানে যে রান্নাঘরে 1 টাকা করে দিচ্ছি, পার ফ্ল্যাট 1 টাকা করে দিচ্ছি, যেটা আজকাল 10 টাকাও কোনো ভিখারি নেয় না। এবং এটা মহিলারাই তুলছে, যা তুলবে সেলফ হেল্প গ্রুপের মেয়েরা 50% তারা পেয়ে যাবে, 50% পৌরসভা এতে খরচা করবে।
কতজন রয়েছে মহিলা এরকম?
মিনিমাম কোনো ওয়ার্ডে দুইজন, কোনো ওয়ার্ডে তিনজন, চারজন, এরকম করে হচ্ছে।
Malda Today.